আবারও কি 4 ওপেনার নিয়ে খেলবে বাংলাদেশ? আবারও কি 4 নম্বরে নাঈম শেখকেই খেলানো হবে? যদি তা না করতে হয় সেক্ষেত্রে লিটন কুমার দাসের উইকেট কিপিং ছাড়তে হবে। এইটার অন্য কোনো বিকল্প আমি তো অন্তত দেখতে পাচ্ছি না। ডাম্বুলায় শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচ আমাদের সিরিজের টিকে থাকা লড়াই, এবং সেই ম্যাচের একাদশ নির্বাচনটা স্পট অন হওয়া জরুরি, যেইটা বেশিরভাগ সময় আমরা করতে ব্যর্থ হই। প্রথম টি-20 ম্যাচের একাদশ তথা ব্যাটিং অর্ডার অনেক অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। প্রশ্নের জন্ম দিয়েছে একাদশের বাইরে জাকের আলী অনিকের থাকাটা। তিনি কি ইনজুরির কারণে নেই, নাকি টিম ম্যানেজমেন্টের ডিসিশনের কারণে নেই, নাকি জাকের আলীর নিজের ডিসিশনের কারণে নেই? এরকম অনেকগুলো ধোঁয়াশার জায়গাও কিন্তু রয়েছে। সেকেন্ড টি-20 ম্যাচে সেই ধোঁয়াশাগুলো কিভাবে কাটবে তা নিয়ে এই আলোচনাটা করছি। দেখুন, প্রথমত আমাদের সিলেকশন প্যানেল টিম ম্যানেজমেন্টের কাছে যে টিমটা দিয়েছে 16 সদস্যের, সেইটা একটা মিডল অর্ডারের ফোকলা টিম দিয়েছে। মিডল অর্ডারের কোনো ব্যাটসম্যান নেই অ্যাপার্ট ফ্রম তাওহিদ হৃদয়, এবং সেইটা আমরা এই সিলেকশন প্যানেলের কাছ থেকে প্রায় দেখতে পাচ্ছি, প্রায় সিরিজেই দেখতে পাচ্ছি যে তারা টপ হেভি একটা স্কোয়াড তৈরি করে, লোয়ার মিডল অর্ডারে অনেক ব্যাটসম্যান, লোয়ার অর্ডার স্পেশাল অনেক ব্যাটসম্যান থাকে, মিডল অর্ডারে আসলে কেউই আর থাকছে না। এই টিমটার মধ্যেও একমাত্র তাওহিদ হৃদয়কে আপনি বলতে পারেন যে মিডল অর্ডার ব্যাটসম্যান, যদিও আমরা বিপিএল এ তাকে টপ অর্ডারও ব্যাটিং করতে দেখছি, তাও ধরলাম আমি তাওহিদ হৃদয়, তিনি ছাড়া আসলে সত্যিকার অর্থে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান কেউ নেই। যেই কারণে নাইম শেখকে 4 নম্বরে খেলাতে হয়। এইটা নাইম শেখের প্রতি অন্যায় ভাই। অবশ্যই আমি আগেও ভিডিওতে বলেছি যে নাইম প্রথম টি-20 ম্যাচে যেই ব্যাটিংটা করেছেন সেটা আনএক্সেপ্টেবল। এখনকার যুগের ক্রিকেটে কোনো পরিস্থিতিতেই 4 নম্বরে নেমে একজন ব্যাটসম্যান যদি 29 বল ক্রিজে টিকে থেকে মাত্র 32 রান করেন, 8 ওভার শেষে ক্রিজে গিয়ে 20 ওভার শেষেও তিনি অপরাজিত থাকেন, তারপরও 32 রানে বেশি করতে পারেন না, সেটা অ্যাকসেপ্টেবল না। কিন্তু একই সঙ্গে ওইটা নাইমের প্রতিও খুবই আনফেয়ার যে 3 বছর পর টি-20 টিমে ফেরা একজন specialist opener, specialist top order ব্যাটসম্যানকে আপনি 4 নম্বরে খেলতে পাঠাচ্ছেন, এটা তার প্রতিও কোনোভাবেই ফেয়ার হয়েছে বলে আমার মনে হয় না। এখন টিম ম্যানেজমেন্ট সেটা করেছে কেন বা করতে বাধ্য হয়েছে কারণ আমি যেটা বললাম, তাওহিদ হৃদয় ছাড়া আপনার মিডল অর্ডার ব্যাটসম্যানটা আর কে রয়েছে? আর একজনও কিন্তু নেই। আপনি এই জায়গাটাতে যখন আমরা দেখেন তাওহিদ হৃদয়কে 5-এ খেলিয়েছি, মেহেদী হাসান মিরাজকে 6 নম্বরে খেলিয়েছি, তার মানে এই পরিস্থিতিতে মিরাজের উপরে যদি টি-20 ফরম্যাটে মিডল অর্ডারে ভরসা করা হতো তাহলে তো মিরাজকে, নাইমকে 4-এ না খেলে মিরাজকে এই জায়গাটাতে খেলানো হতো। সো মিরাজের উপরে ভরসা নাই। একটা জায়গা রয়েছে যে শামীম হোসেন পাটোয়ারিকে কি আগে মিডল অর্ডারে এই জায়গায় খেলানো যায় কিনা, কিন্তু আমি এখনো খুবই স্ট্রংলি বিলিভ করি ভাই শামীম হোসেন পাটোয়ারি ঠিক 4 নম্বরে ব্যাটসম্যান না। টি-20 ফরম্যাটে আপনি তাকে দিয়ে আইদার একেবারে পাওয়ার প্লেটা আপনি ইউজ করার জন্য আপনি টপ অর্ডারে খেলাবেন, আমাদের যেহেতু টপ অর্ডার ওপেনারই চারজন রয়েছে, ফলে ওই জায়গাটাতে সুযোগ নেই, অথবা আপনি তাকে হচ্ছে ওই লোয়ার লোয়ার মিডল অর্ডার ওই জায়গাটাতে খেলা হবে। Proper middle order batsman Shamim Patwari বলে আমি এটা এখনো মানছি না। সেটা গত ম্যাচে তিনি 5 বলে 2টা ছক্কা মেরেছেন, সেটা সত্য। হ্যাঁ, তাকে আপনি টপ অর্ডার ইউজ করেন, তাকে আপনি ওপেনার হিসেবে ইউজ করেন, নাম্বার 3-তে ইউজ করেন, মানে আমি এখনকার টিমের কথা, এই সেকেন্ড ম্যাচের কথা বলছি না, ইন জেনারেল বলছি, কিংবা লোয়ার অর্ডার ইউজ করেন। শামীম পাটোয়ারি ওই যে মিডল ওভারগুলোতে ইনিংসটাকে হেল্ড আপ করবে, ধরে রাখবে পুরো একসাথে, সেই ব্যাটসম্যান শামীম পাটোয়ারি আসলে নন, মানে তার ব্যাটিং এর প্যাটার্নই সেটা নয়। সো সেই ক্ষেত্রে জাকের আলী অনিক যদি একাদশে থাকতেন তাহলেও বাকি হতো, তাহলেও যেটা হতো, ধরেন তাওহিদ হৃদয় 5 নম্বর থেকে 4 নম্বরে উঠে আসতেন, মেহেদী হাসান মিরাজ 5 নম্বর 6 নম্বর থেকে 5 নম্বরে উঠে আসতেন, 6 সাথে ওই যে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি থাকতেন, এইটা একটা টিম কম্পোজিশন হতে পারতো। এখন সেটা তো প্রথম ম্যাচটাতে হয়নি, হয়নি বলেই নাইম শেখকে 4 নম্বরে খেলানো হয়েছে। এখন জাকের আলী অনিককে সেকেন্ড ম্যাচটাতে একাদশে খেলবেন, থাকবেন, থাকতে পারবেন? লিটন দাসের কিপিং ছাড়ার কথাটা আমি বলছিলাম। জাকের প্রথম ম্যাচে একাদশে নেই কেন, এটা নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। কেননা বাংলাদেশ টিমের যে অবস্থা, নুন আনতে পান্তা ফুরায় অবস্থায় এই টিমটাতে জাকের আলী অনিককে আপনি একাদশ থেকে বাদ দেওয়ার মতো পারফরমেন্স অন্তত পক্ষে তার না। এখন তাহলে কি তিনি ইনজুরিতে, সেই ইনজুরির ব্যাপারটাও কিন্তু টিম ম্যানেজমেন্ট থেকে খুব ক্লিয়ার করা হচ্ছে না। এটা যতটা জানা গেছে যে তিনি একটা হ্যামস্ট্রিং এর ইনজুরিতে রয়েছেন, কিন্তু প্রথম ম্যাচটাতে তিনি উইকেট কিপিংটা করতে পারতেন, কিন্তু ফিল্ডিংকে অন্য কোনো পজিশনে ফিল্ডিং করার মতো, যে অন্য পজিশনে ফিল্ডিং করতে হলে আউটফিল্ডে তাকে দৌড়াতে হবে, দৌড়ে যে বল থ্রো করতে হবে, ওইটার মতো যথেষ্ট ফিটনেস তার আসলে নেই। সো উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে তাকে খেলানো যেতে পারতো, যেটা টিম ম্যানেজমেন্ট হয় খেলায়নি, অথবা জাকের আলী অনিক নিজেই কি আসলে খেলতে চেয়েছিলেন নাকি, সেটাও একটা প্রশ্নের বিষয়। লিটন দাস যদি এই সেকেন্ড টি-20 ম্যাচে তার কিপিংটা ছেড়ে দেয়, সেক্ষেত্রে জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলতে পারে, লিটন তখন আউটফিল্ড ফিল্ডার। এইটা কিন্তু not a big deal, এটা যে একটা বিরাট বড় ডিল, লিটন উইকেট কিপিং ছেড়ে দিবেন এবং এটা অনেক বড় একটা ডিল, আমার কাছে সেটা মনে হয়। প্রথমত লিটন এবং জাকেরের মধ্যে Liton far far better keeper. Jaker Ali অনিকের keeping এ অনেক লুপহোলস রয়েছে, আমরা ইন্টারন্যাশনাল দেখেছি, এই শ্রীলঙ্কা ট্যুরেও দেখেছি যে কত কত ক্যাচ মিস করেছেন তিনি। তিনি একটু ওভার এনথুজিয়াস্টিক মনে হয়, যে বেশি রকম হচ্ছে কি উত্তেজিত থাকেন মাঠের মধ্যে, যেই কারণে অনেক ভুলভাল তিনি করে ফেলেন। কিন্তু এখন যখন আপনি টিমের হিসাবটা চিন্তা করবেন যে নাহলে আমাকে নাইম শেখকে এই ম্যাচেও 4 নম্বরে খেলাতে হবে, সেই ক্ষেত্রে জাকের আলী অনিককে আপনি 11-এ যদি রাখেন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে, লিটন দাস যদি আউটফিল্ড মানে আউটফিল্ডে যদি ফিল্ডিংটা করেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র এটা সম্ভব হতে পারে। এবং আমি যেটা বলছিলাম যে এটা যে বিরাট বড় বিগ ডিল তা কিন্তু নয়। হ্যাঁ, টি-20তে আমাদের ফার্স্ট চয়েস কিপার লিটন দাসই, কিন্তু লিটন স্থায়ী ক্যাপ্টেন হওয়ার পরে প্রথম যে সিরিজটা খেলেছে আমরা ইউএইর বিপক্ষে, সেইখানে কিন্তু কিপিং করেছেন 3টা ম্যাচে ডেজিগনেটেড উইকেট কিপার ছিলেন জাকের আলী অনিক। আবার পাকিস্তানের বিপক্ষে সিরিজে 3টা ম্যাচে ডেজিগনেটেড উইকেট কিপার ছিলেন লিটন কুমার দাস। তো লিটনের এই জায়গাটাও তো ঠিক আসলে ক্যাপ্টেনের চিন্তা ভাবনা যে খুব স্পষ্ট না, সেইটাও বোঝা যায় দুই সিরিজে দুইজনের এই উইকেট, এবং যার মধ্যে তিনি নিজেও আসলে ইনক্লুড রয়েছেন, সেটা মাথায় রেখে। এখন আমাদের যেহেতু মিডল অর্ডারের সত্যিকার অর্থে আর কোনো অপশন নেই, আমি জানি না যে টিম ম্যানেজমেন্ট আবার media, social media, specially social মিডিয়ার কথাতে সায় দিয়ে তারা শামীম পাটোয়ারিকে কি মিডল অর্ডারে কি খেলাবেন কিনা, নইলে নাইম শেখকে আবারও এই ম্যাচে মিডল অর্ডারে খেলাতে হবে যদি লিটন দাস তিনি আসলে কিপিং করবেন বলে সিদ্ধান্ত নেন। কারণ লিটন দাস যদি কিপিং করেন সেক্ষেত্রে জাকের আলী অনিকের 11-এ খেলার কোনো রকম কোনো চান্স আসলে নেই। ফলে আমরা এই দ্বিতীয় টি-20 ম্যাচের একাদশ নির্বাচনেও কিন্তু ওই ডিলেমার জায়গাটাতে রয়েছি যে আমাদের ক্যাপ্টেন যিনি, তিনি নিজেও আসলে ভয়ঙ্কর অফ ফর্মের মধ্যে রয়েছেন, যিনি নিজেও প্রথম ম্যাচটাতে মাত্র 6 রান করে আউট হয়ে গেছেন, 11 বল খেলে 54 স্ট্রাইক রেটে, ফলে তার নিজেরও ফর্মে আর ফেরার একটা ব্যাপার রয়েছে। Then again আরেকটা আপনি করতে পারেন যে যেটা নাইম শেখকে আমরা 3 নম্বরে তুলে দিলাম, লিটন দাস 4 নম্বরে চলে আসলেন, সেইটাও কি মানে প্রপার হবে কি না প্রশ্নের জায়গায়, কেননা লিটন দাস ক্যাপ্টেন এবং তাকে 3 নম্বরেই খেলানো হবে। যখন এই তাকে স্থায়ী ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা ছিল তখন আমাদের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাই প্রেস কনফারেন্সে এটা বলেছিলেন, যদিও সেকেন্ড ম্যাচটাতে ইউএইর বিপক্ষে তাকে ওপেনিং পজিশনে খেলানো হয়েছে, ফলে এখন আবার সেই টিমের প্রয়োজনে কোট অ্যান্ড কোট তাকে আবার 3 নম্বর থেকে 4 নম্বরে নামে দেওয়া হলেও খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না নাইম শেখকে 3 নম্বরে তুলে নিয়ে এসে। ফলে এই সেকেন্ড ম্যাচটাতে একাদশ নির্বাচন, ব্যাটিং অর্ডার নির্বাচন, নাইমকে 4-এ খেলানো হবে নাকি 3-এ তোলা হবে, তাহলে কি লিটন 4-এ চলে যাবেন কিনা, জাকের আলী অনিককে কি একাদশে ইনক্লুড করা হবে কিনা, সেক্ষেত্রে তো উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ইনক্লুড করতে হবে, লিটন দাস কি সেক্ষেত্রে কিপিংটা ছেড়ে দেবেন কিনা, এরকম অনেকগুলো প্রশ্নের সামনে আসলে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট আসলে দাঁড়িয়ে রয়েছে। এবং সেইটাকে আমি বলছিলাম যে মিডল অর্ডারে আমাদের যে বিকল্প না থাকা, 16 সদস্যের একটা স্কোয়াডেও যে লিপু ভাইরা যথেষ্ট বিকল্প মিডল অর্ডার ব্যাটসম্যান রাখতে পারেননি। বিকল্প মানে কি, আপনি 11-এ রাখার মতোই মানে শুধুমাত্র তাওহিদ হৃদয় ছাড়া 16 জনের মধ্যে আর একজনও নাই, আপনার হচ্ছে গিয়ে বিকল্পের জায়গাটা তো পরের ব্যাপার। সো এই প্রশ্নগুলো সমাধান টিম ম্যানেজমেন্টের জন্য আসলে খুব জরুরি বলে আমার কাছে মনে হয়। আমার যেটা ধারণা সেটা হচ্ছে গিয়ে ক্যাপ্টেন নাইম তিনি তার ক্যাপ্টেন লিটন দাস তিনি তার 3 নম্বর পজিশনটা ছাড়বেন না, নাইম শেখকে 4 নম্বর পজিশনে খেলানো হবে না, জাকের আলী অনিককে একাদশে ইনক্লুড করা হবে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে, কেননা লিটন দাস তখন কিপিংটা ছেড়ে দিবেন এবং সেই ক্ষেত্রে তাওহিদ হৃদয় 4-এ উঠিয়ে 5 নম্বরে মেহেদী হাসান মিরাজকে নিয়ে 6-7-এ জাকের আলী অনিক আর শামীম পাটোয়ারি খেলবেন এবং পরিস্থিতি যদি অন্যরকম হয় সেক্ষেত্রে তারাও উপরে উঠে আসতে পারেন, ব্যাটিংয়ে মিরাজের আগেও তারা আসতে পারেন। এই সলিউশনের দিকেই কি বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট ডাম্বুলার সেকেন্ড টি-20 ম্যাচে এগুবে? 4 ওপেনারের এই থিওরি বাদ দিয়ে স্পেশালি নাইম শেখকে 4 নম্বরে খেলানোর ব্লান্ডারটা এইভাবে কি তারা কারেক্ট করার পরের ম্যাচে চেষ্টা করাটা উচিত বলে আপনারও মনে হয় না?